নমস্কার বন্ধুরা, কুচবিহার জেলার এই ছোট্ট গ্রামটা তোমাক সবাইকে আরও একবার ওয়েলকাম। বড়দের অনেক অনেক প্রণাম, ছোটদের মেলা মেলা ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা এর থেকে শুরু করলাম। তো মুই ঝুম্পা, তোমরা দেখেছেন Rajbangshi Jhumpa vlog। তো চলো পুরো ভিডিওটা দেখো, আশা করো অবশ্যই অনেক ভালো লাগবে। আর আজকে বাড়ির সারাদিনে কী করং না করং পুরোটাই তোমার সামনে তুলি ধরার চেষ্টা করিম। আর তোমরা পুরো ভিডিওখান দেখো, নিশ্চয়ই ভালো লাগবে। আর দেখো সকাল সকাল একটা মাড়ু ভাত বসে দিছং আজকে। এটা সব কিছু উচ্ছে সিদ্ধ দিছং, ভেন্ডি সিদ্ধ দিছং, আলু সিদ্ধ, মরুচ সিদ্ধ, সব কিছু একবারে সিদ্ধ সিদ্ধ খামো আজকে। মাড়ু মাড়ু ভাত খামো। আর মাড়ু মাড়ু ভাত কদিন থেকে খাই না, তো মাড়ু মাড়ু ভাত খাওয়ার সেই মন যাওয়া হচ্ছে আজকে, তার জন্য সকাল সকাল মাড়ু ভাত বানিয়ে দিচ্ছং আজকে। তো আজকে যেহেতু শনিবার নিরামিষ, তো মাড়ু ভাতে চলবে। আর এই যে দেখো মা একটা আলাদা করে চৌকা বানাইছে আর কি। এই চৌকাটা আজকে ভাত রাঁধলাম, ভালোই ধরছে, কারণ কদিন থেকে সেই রোদ হচ্ছে না, কোনো ড্যাম ড্যাম হয় নাই চৌকাটা, আর তার জন্য সেই মানে চৌকাটা ভালো ধরছে আর ভাত পারে হয়ে যাচ্ছে। আর এই যে 3-4 মিনিট পরে কিন্তু ভাত হয়ে যাবে মোর, নামিয়ে নিম, তারপরে গরম গরম খায় নেবো। আজকে শনিবার নিরামিষ, তার জন্য গরম গরম সবাই খায় নেবো একবারে। তারপরে দেখো তোমার দাদা ভাই এদি সুপারি পাড়ার জন্য বেড়া চলে এসেছে, তো সুপারি পাড়া হয়ে গেছে অলরেডি অনেকগুলো। আর এই যে দেখো কয়েকটা সিঁড়ি আছে এলাং বাকি, এই যে বাঁধার, তো আরও পাড়ে দিচ্ছে আর কি, একজন গাছত উঠছে। তো এই যে গুয়াগুলো পড়ে যাচ্ছে ওদিকে না জঙ্গলের ওদিকে, তোমার দাদাভাই কুড়ি কুড়ি আনি দিচ্ছে, আর এলে মুই ছিঁড়ি ছিঁড়ি এটি রাখি দিচ্ছ। এই যে আগের দিন যে তোমার দাদাভাই মানে গাছত উঠছিল, আজকে কিন্তু তোমার দাদাভাই উঠে নেই। তার কারণ পুরে নাকি শরীর হাবশি যায় গাছত উঠলে। আর এই যে দেখো আরেকটা ভাই আছে না, বসে বসে দেখে দিচ্ছে, একজন গাছত উঠছে ওইটে। আর এটি করে দেখো, মুই গুয়াগুলো বাড়ি নিয়ে আসলাম, তো তোমার দাদাভাই খায়া দায়া দোকান গেল, কারণ অনেকটা দেরি হয়ে গেছে। আর এদি মুই এলে গুয়া ছিঁড়ি ছিঁড়ি ব্যাগত ভরে থোয়া দিচ্ছং, তার কারণ এলে গুয়া কালকে বেচে নিয়ে যাবে, কারণ অনেকগুলো সুপারি করা হয়ে গেছে। আর এলে কয়টা গুয়া ভাবলাম বেচাম ওই কয়টা, তার জন্য আর কি এই কয়টা মানে ছিঁড়ি ছিঁড়ি ব্যাগত রাখি দিচ্ছং, কালকে এই কয়টা বিক্রি মানে বেচে নিয়ে যাবে হাট। আর পাকা যেলা পাকা পাকা আছে ওগুলো নিয়ে যাবে না, ওগুলো বাড়িতে আর কি কাটি দেবো রোদত শুকিয়ে আর কি সুপারি করার জন্য। তো যাই হোক, আরও দুই তিনটা গাছত আর কি গুয়া আছে, তিন চারটা গাছত, ওগুলো পরে পাড়ে সুপারি করা যাবে। তো যাই হোক, চলো পুরো ভিডিওখান দেখিতে থাকো, আশা করো অবশ্যই ভালো লাগবে। তো তারপরে গুয়া ছিঁড়তে ছিঁড়তে সকালে তো রান্না বাড়া করলাম, সকালটা ভালোই ছিল। দুপুরবেলা হঠাৎ করে সেই মাথা ঘুরে দিচ্ছে, সেই মাথা ঘুরে দিচ্ছে, পুরো দুপুরটাই থাকিছিল। দুপুরে রান্দা বাড়া কোনোই করির পাং নাই, মাও সেন্টার থেকে আসি দুপুরে রান্ধিছে। এই গরমখানত রোদখানত কি আর করা যায়, মোর সেই মাথা ঘুরি ধরছিল, দুপুরে আর রান্ধিরে পাং নাই।
আর ভাল থাকলে তো রান্ধিলুমই হয়। তো যাই হোক, কি আর করা যাবে, কিছু করার নাই। সেই মাথা ঘুরি ধরছিল। আর দেখো, রাস্তা বাড়িত কিন্তু এলাও কাউ নাই, মাও সেন্টার যাওয়ার জন্য রেডি হওয়া ধরছিল সকাল সকাল। মুই এদিকে গোবরগুলো ছিঁড়ে রাখি ধরছং। আর তারপরে দেখো মা ঠাকুর বাড়িতে ভক্তি দিয়ে দিচ্ছে, ভক্তি দিয়ে আর কি সেন্টার যাওয়ার জন্য রেডি হবে। তো গাওটা ধোয়া শেষ হয়ে গেছে মার, তো মাও ভক্তি দিয়ে নেওয়া হচ্ছে। তো তোমাক কলুং সেন্টার যাওয়ার জন্য রেডি হয়েছে, তো রেডি হয় নাই আর কি, এলা সেন্টার যাওয়ার জন্য ভক্তি দিয়ে তারপরে রেডি হবে। আর দেখো এই কয়টা ছিঁড় বাকি আছে, আর এগুলো মুই ছিঁড়ি নিলুম।
শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা দেখতে পাওয়া যাচ্ছে না, এদিকে মোর সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। তো শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা দেখিরে পাচ্ছেন মোর, মানে দেখলে না আর কি, মোর সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। আর তোমার দাদাভাই সন্ধ্যের সময় গেছিল দোকানত, তো দোকান থেকে কি কি আনছে চলো দেখি। এই যে দেখতে পাচ্ছেন, দোকান থেকে নিয়ে যাচ্ছে একটা কুরকুরি, আর একটা এই যে চানাচুর, একটা লেস, আর নিয়েছে একটা বিস্কিট, চকো গোল্ড বিস্কিট নিয়েছে। এই যে 20 টাকার খরচ নিয়েছে মোট। তো তোমার দাদাভাই এলাই দোকান থেকে এটলা আনি দিল মোক, কারণ আজকে দুপুরবেলা একটু ভাত খাওয়ার পাং নাই, তো ইল্লে খাওয়ার কেন জানি মন চাওয়া ধরছে, তো ইল্লে আনি দিল এলাই। এই যে এদিকে দেখো আর একটা জিনিস, তো এই যে একটা দিদি আর কি, মানে তোমার দাদাভাইয়ের দিদি, মোর কি ননদ বড় আর কি। তো ওই দিদিটা গেছিল, গয়া কাশী বৃন্দাবন গেছিল। তো এই যে এটা নিয়ে যাচ্ছে, এটা তো গয়ার ছবি, তোমরা দেখলে বুঝিবেন আর কি, গয়াতে পাওয়া যায় এগুলা ছবি। তো এই যে এটা ছবি নিয়ে যাচ্ছে, আর দিদি মোক একটা সিঁদুর দিল, সব থেকে দামি জিনিস সিঁদুরটা। তো এটা দিদি মোক দিল। এই সিঁদুরটা আর দিল এক, এই যে এই ফটোটা। তো বেশ ভাল লাগে এলে ফটো, মানে আগের দিনের ফটো এলে মানে এত্তি পাওয়া যায় না, ঘরত রাখলে ভালোই লাগে। তো যাই হোক, এটা ঘরত রাখি দিম সুন্দর করি।
তো যাই হোক, চলো একটা লেসটা খুলি এলা খাওয়া যাক, কারণ মুখরোচক কিছু না খেলে কেমন কেমন লাগে ধরছে মুখখান, তার জন্য একটা লেস বের করি মুই এলা মানে খুলি খায়া নিম একলা একলাই। তার কারণ ঘরত এলা তো কাউই নাই, মানে মাও বাড়িত নাই, মাও দোকান গেল, খরচ আনির, কারণ কালকে এখানে বাড়িত পূজা আছে। দোকান থেকে কিছু কিছু খরচ মাও আনবে, আর তোমার দাদাভাই কালকে হাট বার আছে, হাট থেকে কিছু কিছু খরচ আনবে। তো যাই হোক, মাও দোকান গেল কিছু কিছু খরচ নিয়ে আসির জন্যে। আর মুই এদি চিপসটা বসে বসে খাওয়াচ্ছং, তারপরে দেখতে দেখতে মাও চলি আসিল। তো দেখো মা ওইলে দোকান থেকে খরচ নিয়ে আসিল আর কি, এত কিছু নিয়ে যাচ্ছে, আর বাকিগুলো তোমার দাদাভাই কালকে নিয়ে আসবে। আর আজকে কয়টা মোলা করি রাখবে, তো তার জন্য মাও আজকে দোকান থেকে মুড়ি নিয়ে আসিল। আর এই যে সর্ষের তেল নিয়ে যাচ্ছে, চিনি নিয়ে যাচ্ছে, দুধ, বিস্কিট, সাবান, সার্ফ এলে নিয়ে যাচ্ছে আর কি, মোলা করার জন্যে। মিঠেই নিয়ে যাচ্ছে।
ওলে কি মিঠেই?
কারণ আজকে মোলা করে রাখবে, কালকে পূজা, তো কালকে অনেক দৌড়োদৌড়ি হবে। আর আজকে যদি মোলা আর নারকেল নাড়ু বানাবে, এই দুইটা কাজ আগে থুলে অনেকটা আগাবে আর কি। তারপরে দেখো মা যদি মোলা পাকাল আর কি, মা আর ওই যে দিদেটা আছে, ওই বাড়ির দিদে আর মাও দুজন মিলে মোলা পাকাল আর নাড়ু করলে, নারকেলের নাড়ু। আর মুই এদিকে কাটি দিচ্ছং অনেকগুলো সুপারি। তো কালকে তো লোকজন আসবে আর কীর্তন হবে, বাড়িতে এখানে পূজা আছে, তো সুপারি তো লাগবে। তো সুপারিগুলো যদি আগতে কাটি না থুই তাহলে কেমন হয়ে যায়, তার জন্য অনেকগুলো সুপারি নিয়ে কাটা শুরু করে দিচ্ছং। সুপারিগুলো কাটি যদি রাখি দিই, এক ভাঙ হবে এলা এখান কাজ, কালকে বের করি বের করি মানুষকে দেওয়া যাবে। এই যে দেখো, এলা সুপারি কাটছং আর থালিগুলো কাটিম। তো চলো সুপারিগুলো মুই এলা কাটো। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমরা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে পরের ভিডিও। আর যারা যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। টাটা।